আমি কিন্তু একদম বিগিনার লেভেলের, যারা আপনারা বিগিনার আছেন তারা কিভাবে কাজ করবেন একদম হাতে কলমে শিখিয়ে দেব। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Tasmart আর আমি Tahmid adil Safir আছি আপনাদের সাথে। আজকে আমি দেখাবো কিভাবে একটা রিং লাইট মেরামত করতে হয়। এই রিং লাইটটা আমার এখান থেকে লাইন চটে গেছে, আমার বাগিনা এটা ছিঁড়ে ফেলছে, সে নষ্ট করে ফেলছে, সেজন্য এটা আমি এখন মেরামত করব। আর আশা করি আমার রিং লাইটটাও ঠিক হয়ে যাবে। আপনাদের যারা রিং লাইট সমস্যা হয়, যেমন ধরেন তার ছিঁড়ে যায় বা কোনো একটা কিছু হয়ে যায়, আপনারা চাইলে নিজেরাই মেরামত করে নিতে পারেন। সো এই যে আমি এটা খুলে ফেললাম, এটার ভিতরে কিছুই থাকে না, শুধু একটা সার্কিট থাকে, ছোটোখাটো চেঞ্জ হয়। এই চারটা পুশ বাটন থাকে, আর একটা আইসি থাকে, আর দুইটা ডায়োড, এই একটা রেজিস্টার্ড, এইগুলোই থাকে, আর কিছু থাকে না। এখানে তিনটা লাইন, একটা হলো প্লাস, একটা হলো মাইনাস, একটা হলো সাদা। এই যে প্লাস কিন্তু এখানে লেখাই আছে প্লাস, এখানে প্লাসটা প্লাসে থাকবে আর মাইনাসটা মাইনাসে থাকবে আর সাদাটা থাকবে মধ্যখানে। এই তিনটা লাইন তিন জায়গায় যদি আমি কানেকশন করে দিই তাহলে আমার রিং লাইটটা ঠিক হয়ে যাবে, আগের মতো চলবে। আর এটা এই লাইনটাও ডিসকানেক্ট হয়ে গেছিলো, আমার এই ইউএসবি কানেকশনটাও নষ্ট হয়ে গেছিলো। আমি একটা চার্জারের মাথা দিয়ে এটা আগের বার কানেকশন করে নিয়েছিলাম, কিন্তু এখন আমার এই লাইনটাও ডিসকানেক্ট হয়ে গেছে। সো আমি এখন এই লাইনটাও এখানে কানেকশন করে দেবো। সো আপনারা দেখতে থাকেন, কন্টিনিউ করেন, আশা করি আপনারা নিজেরাই বাসায় বসে এইসব ধরনের কাজ করতে পারবেন। আমি এটাকে একটু দূরে সরাচ্ছি, আমি আমার সুবিধার্থে লাইনটাকে একটু এভাবে রাখবো। তারপর এটাকে আমি একটু বড় করে নিব যাতে করে আমার কাজ করতে সুবিধা হয়। হ্যাঁ, এই তো বড় করে নিলাম, তিনটা লাইন একটু মোটামুটি বড় হয়ে গেছে। এখন এটাকে আমি নীল কাটার দিয়ে কেটে ফেলবো। নীল কাটারটা আমার এখানেই ছিল, মানে নখ কাটার যেটাকে বলে, এটা আমি নীল কাটারটা খুঁজে নিচ্ছি। হ্যাঁ, পেয়ে গেছি। এই যেমন নীল কাটার, আমি এটা দিয়ে কেটে ফেলবো। আমার প্লাস নেই বা আমার এরকম কাটারটা নেই কিছু, সো আমি এটা দিয়ে কাজ করি। মানে আমি এমনভাবে কাজটা করবো যাতে করে আপনারা নিজেরাই ঘরোয়াভাবে মানে বাসায় বসেই ঠিক করতে পারেন, কারণ সবার বাসায় তো সব কিছু থাকে না, এই জন্য আর কি। এই যেটা এভাবে কেটে নিলাম, আমি সবগুলো লাইন এরকমভাবে কেটে নিব। এখন আমি প্রত্যেকটা লাইন ছোট্ট ছোট্ট করে বের করবো যাতে করে আমি সোল্ডার করতে সহজ হয়। হ্যাঁ, এই যে অল্প বার করলাম, আমি আরেকটু বার করে নিচ্ছি লাইনটাকে যাতে করে সোল্ডার করতে সুবিধা হয়। বেশি কেটে দিলে আবার হবে না, আবার বেশি চাপ দিলেও হবে না, কারণ লাইনগুলো একদম নর্মাল। এই যে কত সুন্দর করে বের হচ্ছে। শেষ, আমার এটা কাজ শেষ। এখন আমি এখানে রাং লাগিয়ে নেব, তারপর এটা <coughs> জায়গা মতো কানেকশন করে দেবো। রাং লাগাতে পারেন না বা কানেকশনের সময় রাং ঠিক মতন এই তার সাথে ঠিক মতো অ্যাডজাস্ট হয় না, এই জন্য আপনারা এই যে পাওয়ার সোল্ডার এটা ব্যবহার করতে পারেন। এটার দাম মাত্র 20 টাকা নেয়, আপনারা এটা ব্যবহার করতে পারেন, আমি ওটা ব্যবহার করি যাতে করে সহজেই আপনারা কাজ করতে পারেন। যারা আনপ্রফেশনাল আছেন তাদের জন্য আর কি সাজেস্ট থাকবে এটা ব্যবহার করার জন্য। এই রাংটা একটু চিকন, এটা মোবাইলের জন্য বেস্ট, আর এটা একটু মোটা, এটা এই যে আমাদের এইসব কাজের জন্য বেস্ট। হ্যাঁ, তো আমি এই রাংটা ব্যবহার করব, এটা রেখে দিব।
এখন আমি সোল্ডার আয়রন হিসেবে এটা ব্যবহার করব। এটা আমি নতুন কিনছি গতকালকে, 250 টাকা প্রাইস নিয়েছে। আর এটা একটু মোটা, হ্যাঁ, তা আমার রাংটা একটু মোটা, আমি এসব কাজের জন্য এটা ব্যবহার করি। আর মোবাইলের জন্য আপনারা এই ধরনের ছোট্ট ছোট্টগুলো ব্যবহার করতে পারেন, এই যে ছোট্ট ছোট্ট বিট থাকে, আর এই সোল্ডার আয়রনটাও একটু হেভি থাকে। হ্যাঁ, এটা 60 ওয়াটের, কিন্তু এটা স্পিড আপ ডাউন করা যায়, এই যে 400 পাওয়ার পর্যন্ত স্পিড আপ ডাউন করা যায়। আর এটা কিন্তু এই বিটটাও ছোটো থাকে, এটা অনেক ধরনের বিট ব্যবহার করা যায়, যাতে করে মোবাইলের ছোটো ছোটো কাজ করার জন্য এটা বেস্ট। আর আমাদের এইসব কাজের জন্য একটু মোটা দরকার এখন, আর যারা মোটা দরকার এই জন্য এটা ব্যবহার করছি। আর এটা আমাদের লো এবং হাই এবং অফ তিনটাই সিস্টেম আছে। আর এখানে একটা এই ছোটো একটা ইন্ডিকেটর আছে, যেটার মাধ্যমে বোঝা যায় যে পাওয়ার আসছে বা পাওয়ার আসে না, এরকম। এই যে অফ, এই যে লো হাই, ঠিক আছে, লো হাই অফ এই ব্যবহার করতে পারেন। এটা একদম ফ্রেন্ডলি, মানে সহজে ইউজ করা যায়। দেখা গেছে আপনার কাজ শেষ, এটা অফ করে রেখে দিয়েছেন, যখন কাজ করবেন তখন হাইয়ে দিবেন। আর এগুলো ইউজ করবেন যাতে করে বিটটা পরিষ্কার করা যায়। আর বিট পরিষ্কার না করলে কখনোই রাং সোল্ডার হবে না বা গলবে না। এই যে পরিষ্কার করে নিলাম। এখন আমি আমার কাজ করি। হ্যাঁ, প্রথমে আমি নেগেটিভটাকে রাং দিয়ে লাগাবো। আর আমি কিন্তু একদম বিগিনার লেভেলের, যারা আপনারা বিগিনার আছেন তারা কিভাবে কাজ করবেন একদম হাতে কলমে শিখিয়ে দেবো। কত সুন্দর লেগে গেছে দেখছেন। একদম বিগিনার লেভেলে যারা আছেন তারা যদি আমাকে ফলো করেন বা আমার ভিডিওগুলো দেখেন, আশা করি আপনারা কাজ শিখে যাবেন। এই যে একদম সহজ, দেখছেন, এই যে শেষ। একটু এখানে লাগিয়ে নেবেন, তারপর একটু রাং নেবেন, এই শেষ হয়ে গেল। এই যে প্লাস, এই যে প্লাস, এই শেষ। হালকা করে, একদম হালকা করে লাগিয়ে দিবেন, দেখেন কত সুন্দর সোল্ডার হয়েছে। এসব কাজ আপনারাও পারবেন, একটু কেয়ারলি করলেই হবে, যাতে করে হাত পুড়ে না যায়। হ্যাঁ, এসব কাজ আপনারাও পারবেন। আশা করি আমাকে ফলো করলে আপনারা অনেক কাজ শিখে যাবেন। আমি যেগুলো কাজ করবো বা সব কিছু আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দেবো। আপনারা যেসব কিছু ফেস করবেন, মানে যে প্রবলেমগুলো ফেস করবেন, সে সেম প্রবলেমগুলো আমি ফেস করে আপনাদের সামনে ভিডিও করছি, যাতে করে আপনারা প্রবলেম পড়লেও সেটার জন্য সলভ করতে পারেন। এই যে সোল্ডার হয়ে গেছে, দেখছেন। আমার কিন্তু টুইজার আছে, আমি টুইজার ব্যবহার করতেছি না, কারণ আপনাদের কাছে টুইজার নাও থাকতে পারে প্রথম অবস্থায়, মানে একদম ঘরোয়া টাইপের, যারা একদম বিগিনার লেভেলের তাদের জন্য বেস্ট। যারা প্রফেশনাল আছেন আপনারা ভিডিওটা স্কিপ করতে পারেন। এই যে আমার কাজ শেষ। হ্যাঁ, ক মিনিট লাগছে? মাত্র 1 মিনিট বা 2 মিনিট সর্বোচ্চ আপনাদের লাগবে, কিন্তু আমাদের আরও কম লাগে, কিন্তু আপনাদের 1 মিনিট বা 2 মিনিট লাগবে। শেষ, মডিফাই করে আমরা নিজেরাই আবার ব্যবহার করতে পারবো। আর আমার কাজ শেষ, এখন আমি এটা অফ করে দেবো, ওইখান থেকে আর খুলতে হচ্ছে না, এই জন্য এটা বেস্ট। এখন আমি এটা এভাবে বসিয়ে দেবো, এভাবে লাগিয়ে দেবো। আমার কাজ শেষ, দেখছেন কত সহজেই কাজটা হয়ে গেল কমপ্লিট। এখন আমি আপনাদেরকে এটার কানেকশন দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু পাওয়ার চালু হয়ে গেছে, দেখছেন পাওয়ার কিন্তু অলরেডি চলে আসছে। এই যে আমার রিং লাইট, এখন আমি এই যে দেখেন পাওয়ার চালু হয়ে গেছে। এখন আমি এই বাটনে চাপ দেব। এই যে আমাদের কাজ শেষ, কমপ্লিট। আমাদের রিং লাইটটা আবার নতুনের মতো হয়ে গেছে, চালু হয়ে গেছে। এই যে আমি এখন কালার চেঞ্জ করতে পারছি।
ব্রাইটনেস বাড়াচ্ছি, ব্রাইটনেস কমাচ্ছি, আমাদের রিং লাইট ওকে। আমি আবার অফ করে দিচ্ছি, দেখছেন? আশা করি আপনারা এই ভিডিও দেখে উপকৃত হবেন। আপনাদের বাসার ছোট ছোট কাজগুলো নিজেরাই করে নেবেন, তাহলে কিছু না কিছু টাকা সেভ হবে। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই যে দেখেন, এই ছোট্ট নিষ্পাপ চেহারাটা আমার রিং লাইটটা টান দিয়ে ছিঁড়ে ফেলছে। এখন তাকে কি পানিশমেন্ট দেওয়া যায় আপনারাই সাজেস্ট করুন।